নমস্কার আমি সৌমেন শুরু করছি আজকের নিউজ রুম আর আজকের নিউজ রুমে সব থেকে এই সময় দাঁড়িয়ে চর্চিত বিষয় হচ্ছে নির্বাচন কমিশন এসআইআর এবং ভারতের রাজ্য সরকার অবস্থান এই তিনটে শব্দ বন্ধগুলো অর্থাৎ নির্বাচন কমিশন কি করতে পারে এসআইআর করতে পারে কিনা এবং সেই এসআইআর করতে গিয়ে রাজ্য সরকারগুলোর কি ভূমিকা হবে রাজ্য সরকারগুলো ভোটের আগেই কমিশনের কথা শুনতে বাধ্য কি বাধ্য না এই নিয়ে এখন কিন্তু গোটা দেশ উত্তাল আপনারা দেখেছেন ইতিমধ্যেই সংসদের বাদল অধিবেশন কিন্তু কার্যত পণ্ড হতে বসেছে কোন রকম বিজনেস কিন্তু সংসদে চলেনি বা সেই রকম কাজকর্ম হয়নি লোকসভা এবং রাজ্যসভা কিন্তু এই এসআইআর ইস্যুতেই উত্তাল হয়েছে বিহার রাজ্যে এসআইআর শুরু করেছে নির্বাচন কমিশন এবং অতীতেও ভারতবর্ষে বিশেষ করে উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন একষট্টি তিরানব্বই একাধিকবার এবং শেষ এসআইআর হয়েছিল দু সালে নির্বাচন কমিশন এটা তার রুটিন কাজের মধ্যেই পড়ে এখন যে সমস্ত রাজ্যে ভোট নেই তা সেই সমস্ত রাজ্যগুলো যেমন ধরুন পশ্চিমবঙ্গে এখন ভোট নেই তাহলে পশ্চিমবঙ্গকে এখন নির্বাচন কমিশনের কথা শুনতে বাধ্য এই নিয়ে একটা কিন্তু বিতর্ক কিন্তু দানা বাজছে আরো একটু আপডেট দিয়ে রাখি যে এই বিহারে এসআইআর কে কেন্দ্র করে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে বেশ কয়েক দফা শুনানিও হয়েছে সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট কিন্তু কোথাও এই গোটা এসআইআর প্রক্রিয়ার উপর কিন্তু স্টে অর্ডার বা স্থগিতাদেশ দেয়নি বরং সুপ্রিম বোট নির্বাচন কমিশনকে একটা পরামর্শ দিয়েছে কি পরামর্শ দিয়েছে যে এই ভোটার তালিকার নিমিত সংশোধনের ক্ষেত্রে কমিশন যেন আধার এবং ভোটার কার্ডকেও মান্যতা দেয় তবে এটা কিন্তু কোনো নির্দেশ নয় কমিশনকে একটা পরামর্শ দিয়েছে কমিশন সে কথা শুনবে কি শুনবে না এটা একান্তভাবেই কমিশনের নিজস্ব বিষয় তবে এই যে চর্চার রাজনীতিতে এসছে নির্বাচন কমিশনের কতটা এখানে ঘুরে ফিরে আসছে সংবিধানের নম্বর ধারা সংবিধানের ধারায় ভারতীয় সংবিধান নির্বাচন কমিশনকে কি ক্ষমতা দিয়েছে একটু আগে আলোচনা করি দেখুন পরিষ্কার করে বলছে সংবিধানের তিনশো নম্বর ধারায় বলা হয়েছে সুপারভিশন ডাইরেকশন অ্যান্ড কন্ট্রোল the অফ of the electoral rolls for and the conduct of পরিষ্কার করে বলছে সংবিধান যে এই বিধানসভা এবং লোকসভার জন্য ভোটার তালিকার তৈরি প্রণয়ন প্রস্তুতির যাবতীয় ক্ষমতা ন্যস্ত রয়েছে নির্বাচন কমিশনের হাতে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান আর কি রয়েছে যে যখন মডেল কোড অফ কন্ডাক্ট অর্থাৎ কোনো রাজ্যে যখন বা দেশে যখন ভোট তৈরি হয় বা ভোটের যখন নির্ঘণ্ট প্রকাশ করা হয় তখন সেখানে লাগু হয় আদর্শ আচরণ বিধি যেটা এমসিসি নামে পরিচিত বা মডেল কোড অফ কন্ডাক্ট তখন কিছু ডুজ অ্যান্ড ডোণ্টস কিন্তু কমিশনের পক্ষ থেকে দেওয়া হয় এবং কমিশন তখন সেই রাজ্যে ভোট সেই রাজ্যের গোটা প্রশাসনকে এবং কেন্দ্রে যদি পার্লামেন্টারি ইলেকশন হয় লোকসভার ইলেকশন হয় তাহলে গোটা দেশের প্রশাসনকেই কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে এটা সংবিধান প্রদত্ত ক্ষমতা এইটা হচ্ছে সবার আগে জানা দরকার যে নির্বাচন কমিশন কি মোতাবেক কাজ করছে সংবিধানের 324 নম্বর ধারা মোতাবেক কাজ করছে এখানে কিন্তু নির্বাচন কমিশনকে চূড়ান্ত ক্ষমতা সংবিধান প্রণেতারা দিয়ে গিয়েছেন আর কোন ধারা মোতাবেক নির্বাচন কমিশন কাজ করে 1951 সালের একটা আইন রিপ্রেজেন্টেশন অফ দ্য পিপলস অ্যাক্ট এই যে জনপ্রতিনিধিত্ব আইন 1951 সাল এটাও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ আসুন এই জনপ্রতিনিধিত্ব আইনের উনিশশো সালের যে একুশ নম্বর সেকশনে অর্থাৎ জনপ্রতিনিধিত্ব আইনের একুশ নম্বর ধারায় কমিশনকে কি ক্ষমতা দিয়েছে সেটাও একটু রাখি আপনাদের সামনে জনপ্রতিনিধিত্ব আইনের একুশ নম্বর ধারায় পরিষ্কার করা বলা হয়েছে কমিশন ভোটার তালিকা প্রস্তুতি সংশোধন কি লেখা আছে রিভিশন সংশোধন পড়ার ক্ষমতা রাখে প্রয়োজন অনুসারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর চালাতে পারে এইটা কিন্তু আরো একবার কিন্তু গুরুত্বপূর্ণ যে জনপ্রতিনিধিত্ব আইনের একুশ নম্বর ধারায় কমিশনকে কতগুলো বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে সেই বিশেষ ক্ষমতাটা কি যে কমিশন তো ভোটার তালিকা তৈরি করতে পারবে এটা যেমন তিনশো চব্বিশে বলা আছে এবং নির্বাচন পরিচালনার যাবতীয় দায় আছে কমিশনের ঘাটে সেটাও বলা আছে কিন্তু এর সঙ্গে জনপ্রতিনিধিত্ব আইনের একুশ নম্বর ধারায় বলা হয়েছে টাইম টু টাইম কমিশন ভোটার তালিকার সংযোজন ভোটার তালিকার আপডেট এবং প্রয়োজনে এসআইআর করতে পারে যে এসআইআর এখন চর্চার বিষয় তাহলে বোঝা গেল যে জনপ্রতিনিধিত্ব আইনের একুশ নম্বর ধারায় কমিশনকে পূর্ণ ক্ষমতা দেওয়া আছে যে কমিশন প্রয়োজন মনে করলে এসআইআর করতে পারে আপনারা জানেন যে বিহারে এসআইআর চলছে পশ্চিমবঙ্গে এখনো এসআইআর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু সিইও দপ্তর সিইও দপ্তরটা কি চিফ ইলেক্টোর অফিসার এটা হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনেরই একটা আঞ্চলিক অফিস যারা কিন্তু পশ্চিমবঙ্গের ভোটটা পরিচালনা করবে তারাও কিন্তু এই এসআইআর এর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে যেহেতু রাজ্য সরকারকে তারা আগে একটা চিঠি পাঠিয়েছিল আর এখানে কমিশনের ক্ষমতাটা কিন্তু অবিংশবাদিত কেন অবিংশবাদিত একদম সুপ্রিম কমিশন কারোর কাছে দায়বদ্ধ নয় কমিশন দায়বদ্ধ অনলি টু দি কনস্টিটিউশন অফ ইন্ডিয়া এইখানে কেউ কেউ প্রশ্ন তুলছেন যে কমিশন কেন্দ্রে পরিচালিত হচ্ছে একটি রাজনৈতিক দলের দ্বারা কিন্তু আজকে আমাদের এই আলোচ্য বিষয় কিন্তু এই জায়গাটা নয় কমিশন কার দ্বারা পরিচালনা হচ্ছে কারা তাদেরকে নিয়ন্ত্রণ করছে সেটা না আইন কমিশনকে কি ক্ষমতা দিয়েছে সেটাই কিন্তু আজকের আলোচ্য বিষয় তাহলে আমরা দেখালাম এবং যে শোনালাম আপনাদের যে ভারতীয় জনপ্রতিনিধিত্ব আইনের একুশ নম্বর ধারায় কমিশন এসআইআর করতে পারে যে কোনো সময় যে কোনো রাজ্যে বা গোটা দেশের ক্ষেত্রে ইতিমধ্যে ভারতের নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে তারা ভারতের বিভিন্ন রাজ্যে এসআইআর চালু করতে চলেছে কেননা এসআইআর কেন করা হয় অনেক সময় ভোটার তালিকায় অনেকে নাম মৃত হয় অনেকে বলে যান কেউ এক জায়গা থেকে আরেক জায়গায় ঠিকানা বদল করে অর্থাৎ একটা আপডেটেড লিস্ট গণতন্ত্রের জন্য ভীষণ দরকার আর এই ভোটাধিকার কাদের থাকে একমাত্র নাগরিকদের থাকে নাগরিক আর বিদেশিদের মধ্যে পার্থক্য কি নাগরিকরা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন আর বিদেশিরা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না এই জায়গার থেকে দাঁড়িয়েই কিন্তু এসআইআর করা হয় এসআইআর কিন্তু আজকে নতুন নয় সেই উনিশশো সাল থেকে ছাপ্পান্ন সাল ভাবুন কতদিন সময় নিয়ে এসআইআর হয়েছিল এবং লাস্ট এসআইআর হয়েছিল কিন্তু দু সালে তাহলে এইখানে যে পশ্চিমবঙ্গের যে কয়েকজন আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তারা নাকি এই ভোটার তালিকায় গড় করেছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক সুপারিশ দিয়েছিল নির্বাচন কমিশন সেখানে রাজ্য সরকার আপত্তি জানিয়েছিল সেই জন্য পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে দিল্লিতে তলব করা হলো এবং তলব করে কমিশন কিন্তু পরিষ্কার দর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে যে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের কর্মচারীরা কমিশনের নির্দেশ মানতে বাধ্য থাকবেন তারপরেও কিন্তু কমিশন রাজ্য সরকারকে আরো আট আটটা দিন সময় দিয়েছে তাই যারা বলছেন যে এমসিসি চালু নেই অথচ কমিশন কি করে রাজ্য সরকারের কর্মচারী থেকে অফিসারদের নিয়ন্ত্রণ করতে পারে সংবিধান কিন্তু অন্য কথা বলছে রাজনৈতিক বিতর্কে না গিয়ে দর্শকদের সুবিধার্থে আমরা শুধু সংবিধানের প্রভিশন বা ধারাগুলোই তুলে ধরলাম আজকের এই প্রতিবেদনে আজকের রুম এই পর্যন্ত সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ বাংলায় নিউজ পোল বাংলা খবর বিশ্বজুড়ে